হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, গোটা সমগ্র দেশ জুড়ে হচ্ছে SIR, আর এই SIR আসলে কি সেই নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড হয়ে গেছে। যারা দেখেনি তারা অবশ্যই দেখে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে technical suparna 2.2। তো আপনাদেরকে যে বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে সেটা হচ্ছে, আপনি যে ভারতে বাস করছেন আসলে কি আপনি ভারতীয় নাগরিক, বা আপনার যে ভারতীয় নাগরিকত্ব আসলে কি? আপনাদের বা যে কোনো সাধারণ মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় সেক্ষেত্রে তারা বলবে ভারতীয় নাগরিকত্ব আসলে হলো aadhar card কিংবা প্যান কার্ড বা ভোটার কার্ড অর্থাৎ বা জন্ম সার্টিফিকেট। এর মধ্যেই বলবেন যে এগুলো আমার ভারতীয় নাগরিকত্ব। কিন্তু আসলে এই নথিগুলো কেবলমাত্র একটা নথি বা কেবলমাত্র একটা কার্ড। কেমন কার্ড? সেটা হচ্ছে এই কার্ডগুলো আপনার হতে পারে হসপিটাল কোনো কাজে বা আপনার ভ্রমণের ক্ষেত্রে কিংবা আপনার ব্যাংকিং সিস্টেমের ক্ষেত্রে এই নথিগুলো দরকার হয়, কিন্তু এগুলো কোনোভাবে আপনার ভারতীয় তথ্য না। তাহলে ভারতীয় নাগরিকত্ব আসলে কি সেই নিয়ে আজকের এই ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সুপ্রিম কোর্টের অনুযায়ী ভারতীয় নাগরিকত্ব ভোটার কার্ড বা প্যান কার্ড এবং aadhar card বা জন্ম সার্টিফিকেটকে সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে। এটা নাগরিকত্ব না। তাহলে নাগরিকত্ব কিভাবে আপনাদেরকে জোগাড় করতে হবে এবং কি কিভাবে আপনার নাগরিকত্ব পাবেন সেই নিয়ে প্রমাণসহ আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আলোচনা করা যাক। শুধু সুপ্রিম কোর্ট নয়, বম্বে হাইকোর্ট একটি পর্যবেক্ষণ এদিন গোটা বিতর্ক তুলে নতুন ইন্ধন দিয়েছে। সেই মামলাটি অবশ্য SIR সংক্রান্ত নয়, অনুপ্রবেশকারী এক বাংলাদেশির জামিনের আর্জির সেই আবেদন খারিজ করতে গিয়ে বম্বে হাইকোর্টের বিচারপতি অমিত বোরকারের বেঞ্চের পর্যবেক্ষণ, আধার, প্যান বা ভোটার কার্ড থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির ভারতীয় নাগরিক বলে প্রমাণ হয় না। এগুলি স্রেফ পরিষেবা গ্রহণের সময় বা কাউকে শনাক্ত করতে কাজে লাগে। নাগরিকত্ব নির্ধারণের ক্ষেত্রে শেষ কথা বলবে সিটিজেনশিপ অ্যাক্ট 1955। এতে বিতর্ক আরও বেড়েছে। তাহলে কোন কার্ড বা কোন নথি প্রমাণ হবে ভারতীয় নাগরিকত্ব? SIR জন্য নির্ধারিত ওই 11টি নথি আতঙ্কে সাধারণ মানুষ। এখানে আরও বলা হয়েছে, বিষয়টি নিয়ে অবশ্যই যথেষ্ট সতর্ক লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতন কাকলি ঘোষ দস্তিদার। তিনি বলেন, এই দিন এতদিন পর্যন্ত আমরা ওই নথিগুলি উপযুক্ত প্রমাণপত্র হিসেবে বিবেচনা করতাম। এখন আদালত যদি সেগুলি নাগরিকত্বের পরিচয় নয় বলে জানান তাহলে সেটাকে মান্যতা দিতে হবে।
সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের অবশ্যই সাফ কথা, এটি সাধারণ নিয়ম হতে পারে না। আধার কার্ড যদি গ্রহণযোগ্য না হয় তাহলে সরকারের পিছনে কোটি টাকা খরচ করছে কেন? আধার কার্ডের ওপর নির্ভর করে তো রেশন, হাসপাতালের ভর্তি, মৃত্যুর শংসাপত্র সবই হচ্ছে। বিহারের কমিশন SIR প্রক্রিয়ায় চ্যালেঞ্জ জানিয়ে এক ঝাঁক আবেদন পেশ হয়েছে সুপ্রিম কোর্টের। এই দিন তার শুনানিতে কমিশন জানান যে বিহারের ভোটার সংখ্যা 7.9 কোটির, এর মধ্যে 6.5 কোটির ভোটারকেই নিজেদের বাবা মায়ের কোনো নথি পেশ করতে হয়নি। এর প্রেক্ষিতেই আবেদনকারীর আরজেডি নেতা মনোজ ঝায়ের আইনজীবী কপিল সিবালকে শীর্ষ আদালত জানান, 7.9 কোটির মধ্যে যদি 7.24 কোটি ভোটার SIR প্রক্রিয়ায় সাড়া দিয়ে থাকেন তাহলে 1 কোটি ভোটারের নাম বাদ পড়ার তথ্য খাটে না। সিবালের যুক্তি, বাবা মায়ের বার্থ সার্টিফিকেটের সহ অন্যান্য নথি সংগ্রহে সমস্যার মুখে পড়তে হচ্ছে মানুষকে। বিচারপতি সূর্যকান্ত তখন বলেন, বিহারের কারোর নথি নেই, এটা সম্পূর্ণভাবে দায়িত্বজ্ঞানহীন বিবৃতি। বিহারের এই অবস্থা হলে দেশের অন্যান্য অংশে কি ঘটবে? SIR প্রক্রিয়া নিয়ে এই দিন বিভিন্ন রাজনৈতিক দলের তরফে আপত্তি জানান প্রবীণ আইনজীবী অভিষেক সিংভি ও প্রশান্ত ভূষণ। সেই সঙ্গে মৃত স্থানান্তর বা অন্য কেন্দ্রে নাম রেজিস্টার করা 65 লক্ষ ভোটারের তথ্য সংক্রান্ত প্রশ্ন তোলেন। কমিশনারের তালিকায় মৃত হিসেবে নাম থাকা ভোটারদের এই দিন আদালতে হাজির করেন রাজনৈতিক অধিকারের কর্মী যোগেন্দ্র যাদব। সিবাল যুক্তি দেন, এটি কেন্দ্রে দেখা গিয়েছে 12 জনকে কমিশন মৃত হিসেবে ঘোষণা করলেও তারা জীবিত। কমিশনারের পক্ষে প্রবীণ আইনজীবী রাকেশ দ্বিবেদী বলেন, খসড়া তালিকায় এক ধরনের কিছু ভুল ত্রুটি থাকবেই। আজ বুধবার ফের এই মামলার শুনানি। যদিও সুপ্রিম কোর্টের হুঁশিয়ারি দিয়েছে গোটা প্রক্রিয়ার বেআইনি কিছু করা হয়েছে প্রমাণ হলে SIR বাতিল করা হতে পারে, সেটা সেপ্টেম্বর শেষে হলেই। সুপ্রিম কোর্টে যে রায় দেওয়া হয়েছিল সেটা সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরে আমি দেখিয়ে দিয়েছি যে সুপ্রিম কোর্টের তরফ থেকে আসলে কার কার কোন কোন আইনজীবীর কী কী মতভেদ রয়েছে সেটা সমস্তটাই আলোচনা করেছি আজকের এই ভিডিওতে। যদি কারো বুঝতে সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার, এবং তার সাথে যদি আপনাদের আরও বেশি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও আমি পুনরায় আরও ভিডিও আপনাদেরকে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই।